এই যে tops গুলো আমরা সেল দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা, হচ্ছে এই সেটটা হচ্ছে দুশো বিশ টাকা করে, এগুলো মাত্র বিক্রি করতেছি আমরা নব্বই টাকা করে, একশো দশ টাকা পানির দরে দিয়ে দিচ্ছি এই product গুলো মাত্র পঁয়ষট্টি টাকা এই প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের এই শার্ট গুলো আমরা মাত্র বিক্রি করতেছি একশো বিশ টাকা করে, সেল দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে। এগুলো মাত্র একশো বিশ টাকা করে আমরা সেল দিচ্ছি। এই যে মাত্র ত্রিশ টাকা করে পেয়ে যাবেন আপনারা এই product গুলো মাত্র পঞ্চান্ন টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে, এক পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এই ট্যান্টপ গুলো, মাত্র নব্বই টাকা করে নিতে পারবেন, মাত্র নব্বই টাকা করে। এই product গুলো আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, সেগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পঁচাশি টাকা করে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো product নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন। বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকে আমি কিছু product নিয়ে আসছি যেটা আপনার অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন অলরেডি দেখেছেন আপনারা, আমাদের হাউস ইন হাউসে রয়েছে। তো আমি এখন কিছু আইটেম আপনাদেরকে দেখাবো, যে স্যাম্পলগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন সর্বপ্রথম আপনাদের একটু দেখাই, এই জায়গায় দেখেন এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের অল ওভার প্রিন্টের মধ্যে polo shirt. এই যে খুব সুন্দর বিভিন্ন রকমের অল ওভার প্রিন্টের polo shirt গুলো দেখেন, একবার ব্র্যান্ডের polo shirt. এই polo shirt গুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো মাত্র বিক্রি করতেছি পঁচাশি টাকা করে পেয়ে যাচ্ছেন এই polo shirt গুলো, একবার রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। সো এখানে দেখেন এই যে আরেকটা কালার আছে অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো আমরা সেল দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে পেয়ে যাবেন আপনারা। এই এই ধরনের অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর, এখানে আপনার এই যে সাইড ব্যান্ড দেওয়া রয়েছে এই জায়গায় দেখেন খুব সুন্দর, এই যে কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর সাইড ব্যান্ড দেওয়া রয়েছে, এখানে হ্যান্ডটেক দেওয়া রয়েছে এবং এই জায়গাটা এমব্রয়ডারি করা আছে। সো এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পঁচাশি টাকা করে। এটা দুই বছর থেকে ছয় পাঁচ ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলো আরো অনেকগুলো কালার আছে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে কালার দেখেন, খুবই ভালো মানের প্রিমিয়াম কালার আছে এগুলো, খুব ভালো কালার, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এক রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এই একটা কালার আছে ক্যামো প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর এই product গুলো আপনারা কম দামের মধ্যে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই polo shirt গুলো নিতে পারবেন। একবার দেখেন খুবই ভালো মানের এবং এগুলা অরিজিনাল রিপ দেওয়া এবং এগুলো কিন্তু আপনার গার্মেন্টস এর একবার কালার একবার গ্যারান্টি থাকবে। তারপর আমি আপনাদেরকে একটু অন্য একটা product দেখাই। সো আমি এখন দেখাবো আপনাদেরকে লেডিস এর plazu দেখাবো। তো অলরেডি দেখেন এই যে আমার হাতে দেখেন খুব সুন্দর এই যে লেডিস এর plazu দেখতে পাচ্ছেন। এই যে লেডিস এর plazu গুলো দেখেন, এগুলো কিন্তু একবার চায়না ল্যাকড়া স্টিচ ফেব্রিক দেখতে পাচ্ছেন, ল্যাকড়া চায়না স্টিচ ফেব্রিক, একবার সফট মোলাম কাপড়গুলা। এই product গুলো আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই ধরনের প্রিমিয়াম যে product গুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে প্রিমিয়াম product গুলো নিতে পারবেন আপনারা। বিভিন্ন কালার আছে, প্রায় বারো তেরোটা কালার আছে এই প্রোডাক্টের, কালার আছে অনেকগুলো। সো আমি আপনাদেরকে আর একটা কালার এই product গুলো দেখাই।
এগুলো আপনার অনেকগুলো কালার থাকে, হিউজ কালার থাকে। এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো মাত্র আমরা বিক্রি করতেছি, এগুলো দেখেন খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যাবেন। একবারে দেখেন একশো পঞ্চাশ টাকা করে। এগুলো এখানে দশ টাকা আছে। কাপড়টা একবার সফট স্টিচ করে, এই কাপড়টা সম্পূর্ণরূপে একবার স্টিচ product. সো যারা নিতে চান কম দামের মধ্যে এই ধরনের product নিতে চান, যাদের দোকান এবং শোরুম আছে সবাই এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে হোলসেল করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো আপনার লেডিস t shirt দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একবার প্রিমিয়াম জকজকা লেডিস t shirt. দেখেন এই জায়গায় দেখেন খুব সুন্দর, এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর এই যে লেডিস টি শার্টটা দেখেন খুব চমৎকার, একবার খুব ভালো। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। এই প্রোডাক্টগুলো আমরা একবারে মাত্র কম রেটে সেল দিচ্ছি, মাত্র দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা করে নিতে পারবেন, মাত্র নব্বই টাকা করে এই ধরনের লেডিস টি শার্ট গুলো নিতে পারবেন। সো আরো অনেকগুলো কালার আছে এই লেডিস টি শার্টের মধ্যে, বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন খুব সুন্দর এই যে প্রিমিয়াম দেখেন একবারে খুবই ভালো মানের এই প্রোডাক্টগুলো, একবারে সুন্দর সুন্দর বিভিন্ন প্রিন্ট আছে, মাত্র নব্বই টাকা করে পেয়ে যাবেন এই ধরনের প্রিন্টের। এগুলো খুব সুন্দর ডিজাইন গুলা, আরো কালার আছে, অনেকগুলা কালার আছে। দেখেন খুব সুন্দর সুন্দর এই যে কালার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার বিভিন্ন রকমের সাইজ আছে, যে কোনো ধরনের আহ, এগুলো পরতে পারবে যে কোনো মেয়েরা। এগুলো হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। দেখেন খুব সুন্দর এগুলো, এই যে লেভেলটা দেখেন একবারে ব্র্যান্ডটা দেখেন খুব চমৎকার প্রোডাক্ট গুলো। এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একবারে পানির দামে দিয়ে দিচ্ছি, মাত্র নব্বই টাকা করে নিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন এই যে লেডিস টি শার্ট গুলো, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের। এগুলো সম্পূর্ণরূপে যারা এক্সপোর্টের এই যে product চাচ্ছেন, তো তাদের জন্য এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা, আপনারা যারা কম দামের মধ্যে এই ধরনের এই ধরনের গুলো খুঁজছেন। সো আমি এখন আপনাদেরকে দেখাবো, আপনার রয়েছে আমাদের কাছে আপনার লেডিসের ট্যাঙ্ক টপ দেখাবো। দেখেন খুব সুন্দর, যারা লেডিসের এই যে এরকম প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের ট্যাঙ্ক টপ খুঁজেন, সো তাদের জন্য এই ট্যাঙ্ক টপ গুলো আমরা সেল দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই ট্যাঙ্ক টপ গুলো মাত্র পঞ্চাশ টাকা, একবার পানির দামে দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, বিভিন্ন সাইজ আছে এবং বারো থেকে তেরোটা কালার আছে। এগুলো দেখেন খুব সুন্দর, আর এগুলো কিন্তু স্টিচ করে কাপড়টা যে কোনো মেয়েরা মহিলারা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো সম্পূর্ণরূপে স্টিচ করে, কাপড়টা অত্যন্ত প্রিমিয়াম। দেখেন কোয়ালিটিটা দেখেন একবারে খুবই সুন্দর কোয়ালিটি, এগুলো একবার সুন্দর চিকন পিতার মধ্যে বিভিন্ন কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে আমি একটু দেখাই আরেকটা জিনিস। সো এখন দেখাবো আপনাদেরকে আমি বাচ্চাদের সেট বা একবার কিডসের যে কিডসের যে সেট গুলো দেখেন খুব সুন্দর, এই যে প্রিমিয়াম দেখেন, এগুলো হচ্ছে আপনার কিডসের সেট। দেখেন খুবই সুন্দর এই সেট গুলো নিতে পারবে। আমরা এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইস একবার দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়ের মধ্যে প্যান্ট সহ, এগুলো মাত্র সেল দিচ্ছি, আমরা বিক্রি করতেছি একশো মাত্র পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন আপনার এই সেট গুলো। আপনারা যেখানে যাবেন এই, এই সেট গুলো কিন্তু লাগবে একশো তিরিশ টাকা করে সেটগুলো পাবেন। এগুলার আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে। এখন আমি আরো কিছু কালার দেখাই আপনাদেরকে, প্রায় অনেকগুলো কালার আছে, এগুলো রেশিও করা। এক বান্ডিল আপনার আটচল্লিশ পিস থাকে। এটা হচ্ছে তিন মাস থেকে জিরো থেকে তিন মাস পর্যন্ত, তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলো কিন্তু দেখেন খুব সুন্দর প্রিমিয়াম, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এগুলো খুব ভালো, একবারে স্পেশাল। দেখেন এগুলো খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি একবারে কম দামে, পানির দামে দিয়ে দিচ্ছি। এই সেটগুলো প্যান্ট সহ একবারে বিভিন্ন রকম, বাচ্চা ছেলে এবং মেয়ে দুইটাই উভয় ব্যবহার করতে পারবে। যাদের এই ধরনের প্রিমিয়াম product দরকার এই সেটগুলো নিতে পারবে মাত্র আটচল্লিশ পিসে এক বান্ডিল। সর্বনিম্ন যা নেবেন আটচল্লিশ পিস নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কম দামের মধ্যে। সো আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য রয়েছে আপনার ম্যাগি হাতা। তো দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে ম্যাগি হাতাগুলো, এই প্রোডাক্টগুলো আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা ম্যাগি হাতাগুলো নিচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম এই যে এই ধরনের ম্যাগি হাতাগুলো। সেগুলো আরো কালার আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রিমিয়াম কালার আছে, এগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। আমি এটা রেখে দেই, আপনার প্রায় দশ বারোটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর, এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এগুলো ডিজাইনটা দেখেন একবারে স্পেশাল ডিজাইন রয়েছে এখানে, খুব সুন্দর। সো আমি এটাও রেখে দেই। আরো কিছু কালার আছে আমাদের কাছে, প্রায় অনেকগুলো কালার রয়েছে দেখেন খুব সুন্দর। এই যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে কালার কোয়ালিটিটা দেখেন একবারে প্রিমিয়াম ডিজাইনের মধ্যে, এগুলো খুবই ভালো। এই প্রোডাক্টগুলো আমরা রিজনেবল প্রাইসে এগুলো সেল করে থাকি, মাত্র পঞ্চান্ন টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এগুলো দেখেন খুব সুন্দর, বিভিন্ন কালার আছে এই এই ধরনের বাচ্চাদের এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো। সো এটা রেখে দিলাম আপনাদেরকে। আমি আপনাদেরকে দেখাবো এখন আপনার লেডিস panty দেখাবো, খুব সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের লেডিসের panty গুলো দেখেন খুব সুন্দর, এই যে অরিজিনাল এক্সপোর্টের মাত্র তিরিশ টাকা করে। দেখেন এই panty গুলো মাত্র তিরিশ টাকা করে পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন কালার আছে, একবারে সুন্দর, বিভিন্ন রকমের মাজা আছে, আপনারা এগুলো পাবেন। তারপর আপনাদেরকে দেখাই, দেখেন এই যে খুব সুন্দর, দেখেন লেডিসের যে প্লা এই যে panty গুলো দেখেন, এগুলো অরিজিনাল এক্সপোর্টের এই panty গুলো খুব সুন্দর। এই panty গুলো আপনারা নিতে পারবেন মাত্র তিরিশ টাকা করে। এটা এক প্যাকেটে দশ ডজন থাকে, এক প্যাকেটে দশ ডজন, সর্বনিম্ন আপনারা দশ ডজন নিতে পারেন। মাত্র অল্প টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করে হতে পারবেন লাভবান। সো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আমার হাতের মধ্যে দেখেন খুবই সুন্দর স্কার্ট। এই যে লেডিসের স্কার্ট গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ঘের আছে এখানে দেখেন, এগুলো মাত্র একশো বিশ টাকা করে আমরা সেল দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে আপনার চায়না কটন সুতির মধ্যে এই যে সেট, এই যে আপনার যে স্কার্ট গুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা খুবই ভালো মানের এই ধরনের প্রিমিয়াম যে স্কার্ট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো বিশ টাকা করে আমরা সেল দিচ্ছি মাত্র পাইকারি রিজনেবল প্রাইসের মধ্যে একশো বিশ টাকা করে আমরা সেল দিচ্ছি। এগুলো অনেকগুলো কালার পাবেন, প্রায় বারো থেকে তেরোটা কালার পাবেন। ভিডিও স্বল্পতার কারণে সবগুলো কালার দেখাতে পারছি না, তো যাই হোক আমি এটা রেখে দেই।
আপনাদেরকে দেখালাম। তারপর আমি এখন আপনাদেরকে দেখাবো লেডিসের খুব সুন্দর আপনার টাইস দেখাবো, বা লেডিসদের জন্য মূলত। দেখেন বিভিন্ন রকমের কালারের এই যে টাইস আছে দেখেন, এটা হচ্ছে আপনার লেডিসের এই যে টাইসটা দেখেন একবার প্রিমিয়াম। সো এই টাইস গুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা দেখেন খুব সুন্দর কোয়ালিটি, এগুলা খুব ভালো মানের। সো আমি এটা দেখালাম। আমি আরো কিছু কালার আপনাদেরকে একটু দেখাই এই জায়গায়। এগুলো কিন্তু প্রায় বারো তেরোটা কালার আছে। এটা আপনার তিন ডজন থাকে এক প্যাকেটের মধ্যে। এটা হচ্ছে ফ্রি সাইজ, সবার মাঝে লেগে যাবে এই ফ্রি সাইজের যে আপনার এই যে এগুলো কিন্তু সম্পূর্ণরূপে স্টিচ করে কাপড়টা দেখেন, সম্পূর্ণরূপে একবার স্টিচ একবার স্টিচ দেখেন, চমৎকার এই product টা। একবার রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের product গুলো কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আপনার সুরমা কালার অনেকে বলে, যে গ্রে কালার মধ্যে। এগুলো মাত্র আমরা সেল দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকা করে সেল দিচ্ছি। এই টাইলস গুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে আপনার লেডিসদের জন্য ফ্রি সাইজের মাঝে। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের স্টিচ করে কাপড়টা, লেকড়া ফেব্রিক কাপড়। তারপর আমি আপনাদেরকে দেখাই বাচ্চাদের শার্ট দেখাবো, খুব সুন্দর প্রিমিয়াম শার্ট আছে এখানে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই শার্টগুলো দেখেন, এই যে প্রিমিয়াম যে শার্টগুলো, এগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে। সো আমি এটা রেখে দিই এখানে। তারপর আরো কালার দেখাই। বাচ্চাদের এই শার্টগুলো আমরা মাত্র বিক্রি করতেছি একশো বিশ টাকা করে, দুইশো আড়াইশো টাকা দামের এক একটা শার্ট আমরা বিক্রি করতেছি মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার রেশিও করা থাকবে, বিভিন্ন কালার থাকবে, এই শার্টগুলো থাকবে, বিভিন্ন রকমের কালার থাকবে, এগুলোর মধ্যে ভেরিয়েশন থাকবে। এটা হচ্ছে চায়না অ্যালেক্স কাপড়ের এবং খুব সুন্দর সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদের পাঁচ বছর থেকে একবার পনেরো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো ভান্ডিলে বান্ডিলে রেশিও করা থাকবে। যেমন ধরেন আপনার একবার খুবই সুন্দর চমৎকার এই যে ভান্ডিলটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই এখানে খুব সুন্দর এই যে ভান্ডিলের মধ্যে শার্টগুলো থাকবে চব্বিশ পিসের। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো product আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। সো আমি এখন আপনাদেরকে দেখাবো, এখানে দেখাবো বাচ্চাদের প্যান্ট দেখাবো। দেখেন খুব সুন্দর এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে এটা হচ্ছে বাচ্চাদের আপনার টার্গিস কাপড়ের খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল একটা product. দেখেন এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, এগুলো আমরা মাত্র সেল দিতেছি একবারে কম দামের মধ্যে, মাত্র এগুলো পঁয়ষট্টি টাকায় সেল দিচ্ছি, মাত্র পঁয়ষট্টি টাকায় এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন একবারে কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে পঁয়ষট্টি টাকা নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আরো কালার আছে দেখেন, এই প্রোডাক্টগুলো প্যান্টগুলো দেখেন বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন আপনারা, দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এগুলা। এই প্রোডাক্টগুলো প্যান্টগুলো মাত্র সেল দিচ্ছি পঁয়ষট্টি টাকা। তারপরে আপনাদেরকে আমি আর একটা কালার দেখাই, যারা নিতে চান এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ সুপার ইনটেক মাল, এক প্যাকেটে পঞ্চাশ পিস থাকে। তারপর আমি আপনাদেরকে দেখাবো আপনার ফ্রক দেখাবো। সো দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এগুলো হচ্ছে প্রিমিয়াম product. দেখেন এই ফ্রকগুলো কোয়ালিটি দেখেন একবারে একবার হাই কোয়ালিটি। এইগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে ব্র্যান্ডের, এগুলা এগুলো মাত্র বিক্রি করতে হচ্ছে আমরা নব্বই টাকা করে, একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকার একটা আপনার ফ্রক পাইকারি দামে। সো আমরা দিচ্ছি মাত্র আপনার নব্বই টাকা করে। সো আমি এই product এই প্রোডাক্টটা রেখে দিই। তারপর আপনার আরো ফ্রক আছে আমাদের কাছে, বিভিন্ন কালার আছে দেখেন। এই আর একটা কালার দেখেন, প্রায় ছয় সাতটা কালার পাবেন আপনারা, বিভিন্ন রকমের কালার আছে এগুলা। খুব সুন্দর এই এই প্রোডাক্ট গুলো বাচ্চাদের জন্য দুই থেকে ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে প্রিমিয়াম প্রোডাক্ট গুলো। যারা আরো বিস্তারিত দেখতে চান আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আমি এই জায়গায় আরেকটা কালার দেখেন, এই যে এখানে খুব সুন্দর দেখেন প্রিমিয়াম, এই যে একটা কালার খুব সুন্দর চমৎকার দেখেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র এই এই প্রোডাক্টগুলো মাত্র চব্বিশ নব্বই টাকা করে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো লেডিসের আপনার লং সেট, আপনারা লং সেট দেখাবো। তো আমার কাছে এই যে সেটগুলো দেখাই আপনাদেরকে, খুব সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর চমৎকার এই যে সেট দেখেন, এখানে আছে plazu আর এখানে আছে লং একটা t shirt. সো আমি আপনাদেরকে একটু খুলে এই product একটু দেখাই। সো এইগুলো কিন্তু খুবই প্রিমিয়াম product দেখেন। এটা হচ্ছে আপনার এই যে এটা এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার plazu, এটা হচ্ছে plazu. এগুলো বিভিন্ন কালার আছে। এই plazu র সাথে রয়েছে আপনার এই যে দেখেন আমার হাতের মধ্যে একটা সেট। সো এই সেটটা হচ্ছে দুশো বিশ টাকা করে। এই সেটগুলো দুশো বিশ টাকা, এটা কিন্তু সম্পূর্ণরূপে লং দেখেন, একবার হাঁটু পর্যন্ত চলে যাচ্ছে, এগুলো কিন্তু লং একবার সেট। এই সেটটা আমরা সেল দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা। সো যারা নিতে চান আমাদের সাথে এখন যোগাযোগ করতে পারেন। তারপরে আমি এগুলা এগুলো প্রায় আট দশটা কালার আছে দেখেন, এই সেটগুলা বিভিন্ন কালার আছে, প্রায় আট থেকে দশটা কালার আছে এই সেটগুলা, বিভিন্ন রকমের কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন এই সেটগুলা, এগুলা বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আমরা রিজনেবল প্রাইসে সেল দিয়ে দিচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল চায়না যে tops আছে সে tops গুলো দেখাই। দেখেন এই যে লেডিসের এই যে tops দেখেন, খুব ভালো মানের tops আছে এখানে, খুবই চমৎকার এই যে tops গুলো স্পেশাল tops এখানে দেখেন খুব চমৎকার। এই tops গুলাও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সেল দিতে পারবেন। এই tops গুলা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র। আমরা এই যে আরো কালার আছে দেখেন, এই যে tops গুলো আমরা সেল দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা। এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে। যারা China linen tops long tops বিক্রি করেন দেখেন আমার হাঁটু পর্যন্ত চলে যাচ্ছে এই product টা, একবার সফট, একবার পাতলা মুলাম। এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা। অনেকেই চায়না বিক্রি করে, আপনার দুই মার্কেটে কিন্তু দুই নম্বর ডুপ্লিকেট চায়না পাওয়া যায়, তবে আমাদের হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম একবার চায়না অরিজিনালটা। সো যারা নিতে চান আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সো এখানে দেখেন এই আরেকটা product দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, একবার প্রিমিয়াম। এই যে দেখেন সেমি, এই যে দেখেন খুব সুন্দর বিভিন্ন রকমের কালার আছে, প্রায় বারো তেরোটা কালার আছে। সো এই প্রোডাক্টগুলো মাত্র দুশো বিশ টাকা নিতে পারবেন। সো আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে লেডিসের লং t shirt দেখাবো। সো দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আমার হাতের মধ্যে দেখেন লেডিসের লং t shirt, এটা হচ্ছে প্রিমিয়াম লং। দেখেন একবারে লংটা আমাদের কাছে শুধুমাত্র লংটাই থাকে, আমরা লংটা বিক্রি শর্টটা বিক্রি করি না। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ সাইজ লং, আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা একবারে একশো দশ টাকা পানির দরে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে। সো যারা কম দামে নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলা মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন রকমের অ্যাভেলেবেল পোশাক পাইকারি দামে। স্যার দেখেন প্রত্যেকটা মালই সুপার ইনটেক, দেখেন এগুলো কালার এবং কোয়ালিটিটা দেখেন খুবই ভালো মানের, এগুলো হচ্ছে প্রিমিয়াম product. তো ভিউয়ার্স এখন আপনারা যাই যে পোশাকগুলো আমি আপনাদেরকে দেখালাম, তো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো একবারে কম দামের মধ্যে পেয়ে যাবেন। সো আমরা আপনাদেরকে দেখালাম যে আমাদের কাছে যে কালেকশনগুলো রয়েছে সবগুলো কালেকশন দেখাইছি, যা আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হবো। ধন্যবাদ সবাই।